দুনিয়াতে মেয়েরা কোথাও দাম পায় না যদি স্বামী না থাকে, হোক সেটা শ্বশুর বাড়ি, হোক সেটা বাপের বাড়ি। তাই বেশি বেশি করে স্বামীর খেদমত করবেন, কথাটা মনে রাখবেন। মানেন আর নাই বা মানেন, মানুষ কখনো অর্থের অভাবে অসহায় হয় না। তবে মানুষ কখন অসহায় হয় জানেন? মানুষ অসহায় হয় তার প্রিয়জনের ছলনায়। যদি নিজের ঘরের গুরুত্ব বেশি না দিয়ে যদি বাহিরের গুরুত্ব আপনার কাছে বেশি থাকে, তবে একটা কথা মনে রাখবেন, আপনি তো সংসারে সুখী হবেন না, সংসারের সুখ থেকে বঞ্চিত হবেন, পরিবারের সদস্যগুলোও কষ্ট থাকবে। সুযোগ পাওয়ার পরও যে মানুষটি কাউকে অপমান করে না, সেই মানুষটির মতো ভালো মানুষ আর নেই। আত্মসম্মানে আঘাত লাগার পরই একজন সহজ সরল মানুষও ঘুরে দাঁড়ায়। দায়িত্ব কাঁধে চাপলেই মানুষটি পরিশ্রমী হয়ে ওঠে। এত বছর সংসার করার পরেও যদি মানুষটির অনুভূতি না বোঝেন, আপনার দেওয়া কষ্টে মানুষটি কষ্ট পেয়েছে জেনেও যখন আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন, তখন বুঝে নেবেন আপনার বিবেকের মৃত্যু হয়েছে। মেয়েরা একটু হিংসুটে প্রকৃতির হয় বিধায় মেয়েদের বন্ধুত্ব বেশি দিন টেকে না। মেয়েদের বন্ধুত্ব খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। আপনাকে যে হিংসা করে, আপনাকে যে ঘৃণা করে, তার উপরে রাগ করবেন না, রাগ দেখাবেন না, কারণ সে এটাই প্রমাণ করে আপনি তার থেকে ভালো। আপনার চলাফেরা, খাওয়া দাওয়া তাকে ভীষণভাবে আকৃষ্ট করে। ওই যে কথায় আছে, চিল আকাশের অনেক উপরে উড়লেও তার চোখ নিচের দিকেই থাকে। মানসিক চাপ সৃষ্টিকারী মানুষগুলো হত্যাকারীর থেকেও বেশি ভয়ঙ্কর। এরা আপনাকে জীবন্ত লাশ বানিয়ে দিবে।
আপনি খুঁজে খুঁজে ভালো বিষয়গুলো নিয়েই ভাবুন, তাতেই মানসিক শান্তি পাবেন।
একজন মেয়ে যখন বাবার বাড়িতে যায়, তখন বাবার বাড়িতে গিয়ে সে মাকে খোঁজে।
আবার।
ওই মেয়েটি যখন শ্বশুর বাড়িতে যায়, তখন সে তার স্বামীকে খোঁজে। কেন জানেন? কারণ এই দুজনের অভাব কেউ পূরণ করতে পারে না। যেদিন তুমি বুঝবে আমার থেকে এত বেশি ভালো কেউ তোমায় বাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। জীবনে চলার পথে অনেক কঠিন রাস্তা পাবেন, চলার পথে অনেক কঠিন রাস্তা থাকে। চলার পথের কঠিন পথগুলো পার করতে কেউ সাহায্য করবে না আপনাকে, সেই রাস্তাগুলো আপনাকে একাই পার হতে হবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন, এমনভাবে নিজেকে গড়ে তুলুন যেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনজন কারো কোনো সাহায্যের প্রয়োজন না পড়ে। তাই সময়কে অবহেলা না করে নিজেকে সঠিকভাবে তৈরি করতে চেষ্টা করুন। জীবনে চলতে হলে কেউ পাশে থাকবে না, একাই কিন্তু চলতে হবে। একটা সম্পর্ক কখনোই একদিনে ভাঙে না, ধীরে ধীরে ভিতর থেকে ঘুণ ধরে। যখন তার সঙ্গী অবহেলা বাড়িয়ে দেয়, দূরত্ব বাড়িয়ে দেয়, তখন সেই মেয়েটি তাকে জানান দেয়, দূরত্ব বাড়িয়ে সে আস্তে আস্তে তোমাকে ছেড়ে দিচ্ছে। অভিজ্ঞতা থেকেই বলছি, অভিযোগ নয়। যাকে আপনি গুরুত্ব দিবেন সেই আপনাকে সস্তা ভাবতে শুরু করবে।
প্রশংসা করতে কি লাগে জানেন? হৃদয় লাগে, হৃদয়। যখন বিবেক বুদ্ধি অন্ধ হয়ে যায়, তাকে যতই বুঝাবেন আপনি ততই খারাপ হবেন। কিছু মানুষ আছে সুযোগ পেলেই আপনার ভুল ধরবে। কি ভাবছেন আপনাকে শুধরানোর জন্য ভুল ধরবে? না, একদমই না। তারা সবসময় আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে, তাই সুযোগ পেলেই আপনার ভুল ধরবে। সুযোগ পেলে এরা আপনাকে অসম্মান করে কথা বলবে। যত তাড়াতাড়ি সম্ভব এইসব মানুষের সঙ্গ ত্যাগ করুন, না হলে মানসিকভাবে ভালো থাকতে পারবেন না। তা না হলে মানসিক অশান্তিতেই ভুগবেন, কথাটা মনে রাখবেন। পোশাক পরিবর্তন করে দামি পোশাক পরে লাভ কি, যদি পোশাকের ভিতরে থাকা মানুষটির মনুষ্যত্বের পরিবর্তন না হয়? আগে মনুষ্যত্ব পরিবর্তন করা উচিত, তারপর পোশাক। মনুষ্যত্বহীন মানুষকে দামি পোশাক কখনোই উন্নত করে না।